32 ভাগ 64 টু the power x সমান 8 হলে x এর মান কত? এটা কিন্তু একটা সূচকের অঙ্ক। সূচকের নিয়ম অনুযায়ী আমরা এই যে x এর মানটা নির্ণয় করব। 32 ভাগ 64 to the power x equal 8। আমরা এটা সূচকের যে নিয়ম আছে এই 64কে এখানে ভাঙতে পারি এবং বজ্র গুণ করার পরও ভাঙতে পারি। মান বের করতে হবে আমাদের x এর। তাহলে আগে কোন কোণা গুণ করবো? এই কোণা দেয় এই 8-এর নিচে কিন্তু 1 আছে, এই 1 দেখে এই কোণা গুণ করবো না, যেটার মান বের করতে হবে সেটা সবসময় আমাদের বাম পাশে রাখবো, তাহলে আর পক্ষান্তর করা লাগবে না। তাহলে 8 দ্বারা যদি আমরা গুণ করি, তাহলে গুণ অবস্থায় রেখে দিলাম 8 গুণন 64 to the power x equal 8-এর নিচে আছে 1, 1 দ্বারা গুণ করবো 32কে, 32, 64 টু the power x, 8 আমরা ভাগ করে দেবো যে 32 নিচে, অথবা 8 দ্বারা ভাগ করবো 32কে। 8 দ্বারা ভাগ করলে এখান থেকে আমরা ভাগ করে দেখলাম, 8 দ্বারা ভাগ করলে 4 আষ্টে 32, 4। আমরা সূচকের যে নিয়ম অনুযায়ী যে x এর মান বের করার জন্য যে বেস আমরা অপসারণ করব, কিন্তু বেসটা মিল থাকতে হবে। এ পাশে বেস আছে 64, কিন্তু এ পাশে আছে 4, এটা তো কাটা যাবে না। তাই 64কে আমরা এমনভাবে ভেঙে লিখবো জানি এ পার অপর যে পক্ষ আছে এই বেসের সাথে মিলে যায়। আমরা এই 64 লিখলাম 64, তা 64কে ভাঙবো আমরা কিভাবে? 4 গুণন 4, 4 4 16, 4 16 64। এই একটা 4 লেখা উপরে কিন্তু পাওয়ার 3 দিলেও কিন্তু এটা সমান 64 হবে। তাহলে ঠিক আমরা এখানে লিখবো যে 4 পাওয়ার 3 লিখবো, 3-এর সাথে কিন্তু উপরে যে আবার x আছে পাওয়ার গুণ হবে, তাহলে পাওয়ার কত গুণ হয়ে গেলে 3x equal 4। এবারে কিন্তু আমাদের বেস মিলে গেছে, এই পক্ষ যে বেস আছে এই পক্ষ সে একই বেস আছে। তাহলে সূচকের নিয়ম অনুযায়ী বেস যদি মিলে যায় তাহলে বেস দুটা অপসারণ করা যায়। তাহলে এখানে থাকলো 3x equal 1। এই 3 কে আমরা করবো ভাগ দিয়ে দেবো অপর পক্ষের সাথে, কারণ এটা চলক এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকটা সবসময় ভাগ যায়। 1 ডিভাইডেড 3। তাহলে x এর মান কি পেলাম আমরা? x এর মান পেলাম 1 ডিভাইডেড 3। এটা কিন্তু অ্যান্সার, অপশন ক নম্বর সঠিক।